মশ্চারাইজার আমাদের স্কিন কেয়ার রুটিনের খুব এসেনশিয়াল একটা পার্ট। এই ময়শ্চারাইজারের ব্যবহার নিয়ে পেশেন্টদের অনেক কোয়ারিজ থাকে এবং সেই সাথে অনেক কনফিউশনও থাকে। অনেক পেশেন্টই আমাদেরকে এসে জিজ্ঞাসা করেন, ডক্টর আমার স্কিন তো অনেক ওয়েলি, আমি কি মশ্চারাইজার ব্যবহার করব? আবার অনেক পেশেন্ট জিজ্ঞেস করেন, আমার স্কিন অনেক সেন্সিটিভ, অনেক অ্যাকনি প্রন, আমি কি ধরনের মশ্চারাইজার ব্যবহার করব? যেহেতু আমাদের দেশ একটা গ্রীষ্ম প্রধান দেশ, তাই ন্যাচারালি আমাদের স্কিনে একটু ওয়েলি ফিল হয়। ন্যাচারালি আমাদের স্কিনে যে ওয়েলিনেসটা আসে বা ওয়েল প্রডিউস হয়, সেটা কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করে না। তাই স্কিনকে হাইড্রেট করার জন্য আপনার ত্বকের ধরন অনুযায়ী অবশ্যই একটা ভালো মানের মশ্চারাইজার ব্যবহার করতে হবে। ত্বকের ধরন অনুযায়ী আমরা স্কিনকে চার ভাগে ভাগ করি: oily skin, dry skin, combination skin এবং সেন্সিটিভ বা অ্যাকনি প্রোন স্কিন। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার স্কিন কোন ধরনের? আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে একটা মাইল্ড ক্লিনজার দিয়ে মুখ ধোয়ার পরে 1 ঘন্টা পরে আপনি বুঝতে পারবেন আপনার স্কিন কি ধরনের। যদি 1 ঘন্টা পরে আপনার স্কিনে অনেক ড্রাই ফিল হয় বা ত্বকটা খড়খড়ে লাগতে থাকে, টেনে আসতে থাকে, তাহলে বুঝবেন আপনার স্কিন ড্রাই। যদি 1 ঘন্টা পরে আপনার স্কিনে আবার তেল তৈরি হয়ে যায় বা মুখটা একটু ভারী অনুভব হয়, আপনার স্কিন ওয়েলি। যদি মুখ ধোয়ার 1 ঘন্টা পরে আপনার টি জোন এরিয়াতে তেল আসে এবং বাকি অংশগুলোতে আপনি ড্রাই ফিল করেন, তাহলে আপনার কম্বিনেশন স্কিন। আর আপনার যদি সেন্সিটিভ বা অ্যাকনি প্রোন স্কিন হয়ে থাকে, তাহলে মুখ ধোয়ার কিছুক্ষণ পরে কোনো কিছু ব্যবহার না করলে আপনি মুখে একটু ইরিটেশন ফিল করবেন। আপনার স্কিন যদি ড্রাই টাইপস হয়ে থাকে, তাহলে আপনি হাইলুরনিক অ্যাসিড এবং সেরামাইড যুক্ত ময়শ্চারাইজার ব্যবহার করবেন। হাইলুরনিক অ্যাসিড আপনার ত্বকে ময়েশ্চার বা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে, আর সেরামাইড আপনার ব্যারিয়ার রিপেয়ারে সাহায্য করবে। আপনার স্কিন যদি ওয়েলি হয়, তাহলে আপনি জেল বেসড বা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এই ময়শ্চারাইজার আপনার স্কিনকে হাইড্রেট করবে, কিন্তু তেল চিটচিটে ভাব অনুভব করবেন না। যদি কম্বিনেশন স্কিন হয়, সেক্ষেত্রে ময়শ্চারাইজার সিলেক্ট করা একটু কঠিন হয়ে যায়। আমরা সাধারণত বলে থাকি টি জোন এরিয়াতে আপনারা জেল বেসড বা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং আদার পার্টে আপনারা ড্রাই স্কিনের যে লোশন বা ক্রিম থাকে সেগুলো ব্যবহার করবেন। আর সেন্সিটিভ কিংবা অ্যাকনি প্রোন স্কিনের জন্য সাধারণত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফ্রেগ্রেন্স ফ্রি এবং মেডিকেটেড যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো ব্যবহার করতে হয়। আমাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে শুধু শীতকাল বা উইন্টারে ময়শ্চারাইজার ব্যবহার করা জরুরি। যেহেতু শীতকালে আমরা ত্বকে কিছুটা ড্রাই ফিল করি, তাই ময়শ্চারাইজারের প্রয়োজন অনুভব করি। কিন্তু শীত হোক বা গ্রীষ্ম, একটা সুস্থ ও সুন্দর ত্বকের জন্য সারা বছরই ময়শ্চারাইজার ব্যবহার করা জরুরি।